বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে আছি এবং তারা দেশের জন্য অনেক কিছু করছেন, ভালো ভালো কাজগুলো করছেন। আমি আমার পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি তার জন্য ক্ষমা প্রার্থনা চাচ্ছি।
নাটোর সদর উপজেলার পীরজিপাড়া গ্রামের একটি মসজিদে রাজনৈতিক আলোচনা না করার অনুরোধ জানিয়ে বিপাকে পড়েছেন দুলালুর রহমান দুলাল নামে এক ব্যক্তি। শুক্রবার দুপুরে জুম্মার নামাজের আগে মুসল্লিদের রাজনৈতিক আলোচনা না করার অনুরোধ জানানোর পর এলাকায় দেখা দেয় উত্তেজনা। এই ঘটনায় ওই দিন বিকালে পার্শ্ববর্তী শঙ্করভাগ বাজারে বিক্ষোভ মিছিল বের করে স্থানীয়দের একটি অংশ। ভুক্তভোগী দুলাল জানান, শুক্রবার দুপুরে মসজিদে রাজনৈতিক আলোচনা না করার অনুরোধ জানান তিনি। এতে অনেকে ক্ষিপ্ত হয়ে ওঠেন। পরে একটি অংশ এলাকায় মিছিল বের করে। তাকে প্রাণনাশ সহ নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে। বর্তমানে ভয়ে তিনি এলাকা ছাড়া। তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের প্রতিটি কার্যক্রমের সাথে একমত পোষণ করে তিনি বলেন, না জেনে আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি ক্ষমা চাই। আমাকে আপনারা মাফ করে দিয়েন। ভবিষ্যতে আর আমার এ ভুল হবে না। এছাড়া ভবিষ্যতে তৃতীয় পক্ষের দ্বারা হামলা মামলার হাত থেকে রেহাই পেতে বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন তিনি। এর আগে শুক্রবার সন্ধ্যায় পিরজিপাড়া মসজিদের ইমাম মোহাম্মদ দায়েম গণমাধ্যম কর্মীদের জানান, দুপুরে নামাজের আগে বৈষম্য বিরোধী আন্দোলনে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও আলোচনা করছিলাম। এ সময় দুলালুর রহমান নামে এক মুসল্লি আমাকে রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এইখানটা বন্ধ করতে হবে।
গতকাল শুক্রবার আমি যখন নামাজে যাই, নামাজ যাওয়ার আগে কি আলোচনা হয়েছে সেটা আমি বলতে পারবো না। ওখানে ইসলামের পাশাপাশি রাজনৈতিক আলোচনা হচ্ছিল। তখন আমি ইমাম সাহেবকে বললাম যে হুজুর, রাজনৈতিক আলোচনা না করে ইসলামী আলোচনা করেন, এটা যাদের গঞ্জাতে কেউ কোনো কিছু প্রশ্নবিদ্ধ না হতে হয়। এই অবস্থায় পর পরবর্তীতে নামাজ শেষ করে যখন বাসায় যাই, বিকাল পাঁচ ঘটিকার পর থেকে এলাকায় একটু উত্তেজনা বিরাজ করে। তারা সাংবাদিক সম্মেলন করে, তারা সাংবাদিক সম্মেলন করে আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালায়। আমি
থার্ড পার্টি একটা দল আছে,
আমি আমার জানা আগে যদি ছাত্র সম্বন্ধে কোনো কিছু বলে থাকে সেটা আমার জানা নাই। আমি ছাত্রদের লিয়া কোনো কথা বলেও নি। আমি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রের পক্ষে আছি। আমার ছেলে মেয়েও ছাত্র,
আগাতে পড়াশোনা করে দুজনে।
তারা পড়াশোনা করছে। এখন এলাকায় কিছু থার্ড পার্টি আমাকে নিয়ে বিভিন্ন লেখালেখি বিভিন্ন মন্তব্য করছে। এখন আমি নিরাপত্তাহীনতায় আমার পরিবার নিরাপত্তাহীনতা, আমি নিরাপত্তা পাচ্ছি না। আমি ছাত্র সহায়তার কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে আছি এবং তারা দেশের জন্য অনেক কিছু করছেন, ভালো ভালো কাজগুলো করছেন। আমি আমার পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি তার জন্য ক্ষমা প্রার্থনা চাচ্ছি।
ছাত্র বন্ধু
পরিশেষে আমার পরিবার, আমি আমার ক্ষমা দৃষ্টিতে দেখে
ছেলে মেয়েদেরকে পড়াশোনার ভালোভাবে সুযোগ করে দেওয়া।
ছেলেমেয়েদেরকে পড়াশোনার সুযোগ করে ভালোভাবে যেন পড়াশোনা করতে পারে সেই সুযোগ করে দেবেন।
আর থার্ড পার্টি একটা দল,
আর থার্ড পার্টির একটা দল, তারা বিভিন্ন রকমের আমাকে লাঞ্ছনা, আমার পরিবারকে লাঞ্ছনা করার জন্য পায়তারা করতেছেন।
বিষয়টা আপনার ছাত্র বন্ধুরা দেখবেন।
বিষয়টা আপনারা ছাত্র বন্ধুরা দেখবেন। আমি আবারও সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি কালকে বাসায় এসে, আমি এই ঘটনা শোনার পরে কালকে বাসায় এসে দেখি এলাকায় একটা উত্তেজনা বিরাজ করতেছে। আমার বাবাকে নিয়ে অনেক সমালোচনা, অনেক মতবাদ, অনেক গুজব ছড়াচ্ছে। আমার বাবা বর্তমানে কোনো অনলাইনের সাথে জড়িত না। আমার বাবার কোনো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে না। আমার বাবা একটা নর্মাল ফোন ইউজ করে। আমার বাবা সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে তেমন কিছু বুঝে না। আমার বাবা তেমন কোনো শিক্ষিত না। আমার বাবা একটা ভুল কথা বলে ফেলছে, সেই জন্যে আমার বাবার হয়ে আমরা ক্ষমা প্রার্থী। আমরা এর জন্য লজ্জিত এবং লাঞ্ছিত। আপনারা সবাই ছাত্ররা, আপনারা সবাই আমার সবাই আমার বাবাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ছাত্র জনতার পাশে ছিলাম, পাশে আছি। তাদের ভালো ভালো কাজের জন্য তাদের উৎসাহিত করছি। তারা তারা তাদের সবসময় পাশে থাকবো। আমরা ছাত্র আন্দোলনের সময় আমরা সরাসরি তাদের সঙ্গে আমরা ছিলাম, আর ভবিষ্যতেও থাকবো।
ছিলাম, এখনো থাকবো,
এবং আমার বাবা যে ভুলটা করেছে তার জন্য আমরা সবাই ক্ষমা প্রার্থী। আমার বা আবারও বলছি, আমাদের পরিবার একটু নিরাপত্তাহীনতায় ভুগছে, আমার বাবা ভুগছে, আমরা ভুগছি। ছাত্র ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা বিষয়টা একটু দেখবেন এবং আমাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন, আমরা যেন সুষ্ঠুভাবে চলাচল করতে পারি এবং পড়াশোনা করতে পারি।
পড়াশোনা করতে পারি।
আমি গতকালকে এই বিষয়টা জানার পরে গাজীপুরের ডুয়েট অ্যাডমিশনে আছি, জানার পরে আমি বাসায় আসছি। আসার পরে দেখি যে এলাকাতে এই অবস্থা, মানে একটা থার্ড পার্টি দল আছে যারা অনাকাঙ্ক্ষিতভাবে নানান রকম গুজব ছড়াচ্ছে, আক্রমণ মানে ষড়যন্ত্র করতেছে। আমরা বাসায় থাকতে পারছি না, এরকম একটা অবস্থা সিচুয়েশন তৈরি হয়েছে। আমরা তো ছাত্র, আমরা তো ছাত্রদের পক্ষেই, আমরা তো আন্দোলনে ছিলাম। আমার আব্বু একটি ভুল করে ফেলছে, এই আমি তার ছেলে হয়ে লজ্জিত এবং সকলের কাছে ক্ষমা ক্ষমা প্রার্থী।
ভুল করে ফেলেছে, ভুল আমরা বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
বড় বোন অনার্স ফাইনাল ইয়ার পড়াশোনা করতেছে, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার শেষ করে ডুয়েট অ্যাডমিশনে আছি বর্তমানে। আমরা যেন সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারি, এটাই আমার ছাত্র ভাই বোনদের প্রতি অনুরোধ, বিনীত অনুরোধ। এবং আমার আব্বু যে ভুলটা করছে তার জন্য আমি খুবই লাঞ্ছিত, এবং আমার আব্বুকে যেন সবাই ক্ষমা দৃষ্টিতে দেখেন।